ভাই খুব আউস করে খাটটা বানাইছিলাম ভাই, খাটটা নিলে বাদ এই মুহূর্তে যদি কেউ নেয় ধামাকা অফার দিয়ে এটা পাঁচ সিটের তেরো হাজার টাকা, তেরো হাজার মিনিস্টার শোভা।
পাঁচ সিটের তেরো হাজার টাকা। এইটা কয় সিটের ভাই?
এটাও ভাই পাঁচ সিট, এটা three three one one কলসি খাট।
পাঁচ সিটের three one one কলসি কাঠ,
হ্যাঁ কলসি। আলমারি ড্রেসিং ভাই, আলমারি ড্রেসিং মাত্র সাত হাজার টাকা, সাত হাজার, একবারে গ্যারান্টি ওয়ারেন্টি পাক্কা, Life guarantee.
আলমারি ড্রেসিং টেবিল মাত্র সাত হাজার টাকা। তবে গ্যারেন্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই? Life guarantee.
হ্যাঁ হারমোনি খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো কয়? ছয় ফিট বাই সাত ফিট, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ আকাশ আছে।
হুম সম্পূর্ণ আকাশমণি।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই পড়বে আঠারো হাজার, এটা ভাই চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা। আবার ভিতরে তো আরো আছে নাকি?
হ্যাঁ আছে আরো করবো ভাই লো বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
মানে যে বাইশ হাজার টাকা।
এর পাকা গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি, লাইফ অসাধারণ ডিজাইন দিছি।
পাঁচ হাজার একটি ডিজাইন
হ্যাঁ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা মাত্র।
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি আছে ভাই।
হ্যাঁ এটা হাফ বক্স খাট, হ্যাঁ হাফ বক্স, দুই ইঞ্চির ভিতর ভাই, দুই ইঞ্চি, হাতে সম্পূর্ণ হাতে নকশা।
হাফ বক্স কাঠ, এগুলা কয় ইঞ্চির ভিতর ডিজাইন? দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় দুই ইঞ্চির বক্সটা।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই এর আর একটা আছে, এটা মিনিস্টার শোভা।
ভাই এই পাশে তো আর কিছু আছে দেখ, এটাও কি মিনিস্টার হিসেবে? এইটা কয় সিটের ভাই?
এটাও ভাই পাঁচ সিট, এটা three three one one three one one.
পাঁচ সিটের three one one.
এটার প্রাইসও ভাই ওই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারই।
ভাই এই পাশে তার শিকার দেখলাম ভাই,
হ্যাঁ এটা তিন সাইড এক সমান খাট, তিন সাইডে এক সমান, একদম হাতে নকশা।
তিন সাইডে এক সমান, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। ভাই পিছনে আর কি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এটা হলো কলসি খাট।
কলসি কাঠ।
হ্যাঁ কলসি খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট। কি সম্পূর্ণ আকাশমনি গেছে। এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস ভাই চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, আলমারি ড্রেসিং টেবিল।
এটা আলমারি ড্রেসিং ভাই, আলমারি ড্রেসিং।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল। ভাই পিছনে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, ছোট ড্রেসিং, তিন ফুট।
হ্যাঁ এটা ছোট ড্রেসিং ভাই, তিন তিন ফুট ড্রেসিং।
এগুলো কি কাঠের হবে ভাই?
হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশি।
সম্পূর্ণ আকাশি গেছে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই মাত্র সাত হাজার টাকা, সাত হাজার, একবারে গ্যারান্টি ওয়ারেন্টি পাক্কা, Life guarantee.
মাত্র সাত হাজার টাকা। তবে গ্যারেন্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই? Life guarantee. পিছনে না আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটা এটা সেমই, মানে সাত হাজার টাকা।
হ্যাঁ এই তো একই সেম সেম সাত হাজার টাকা।
ভাই এই পাশে তো একটা ফার্মনি কাঠ দেখলাম, ফার্মনি কাঠ।
এটা হারমোনি খাট ভাই, হ্যাঁ হারমোনি খাট, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, একদম হাতে ডিজাইন করা।
এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি একদম হাতে ডিজাইন করা? এগুলো কি কাঠের হবে ভাই?
এটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমনি গাছের। এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই তেরো হাজার, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকায় কাঠ। ভাই এই পাশে না ওয়াল চুকেল দেখলাম,
হ্যাঁ এ পাশে ওয়াল সুকেস,
এগুলো কি কাঠের হবে?
এটার কয় পায়া পায়া ওয়াল সুকেস, ওটা ভাই আকাশমনি, এটা আকাশমনি।
এটা আকাশমনি কাঠের। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হুম, সম্পূর্ণ আকাশমনি।
ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি আছে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই পড়বে আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকায় ওয়াল সুকেস। ভাই এই পাশে তো আরেকটি খাট দেখলাম, এটা লাভ কাঠ হাফ বক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা লাভ খাট হাফ বক্স, লাভ খাট হাফ বক্স।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই তেরো হাজার, তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় খাট। ভাই এই পাশে তো একটি ওয়ার্ডরোব দেখ,
হ্যাঁ, এটা হাতের নকশা একদম।
হাতে নকশা ওয়ার্ডরোব, চারটি ডোয়া থাকবে, একটি পাল্লা থাকবে,
হ্যাঁ, হাতের নকশা। এক একবার একবারে এক ইঞ্চির মধ্যে মুখ কাটটা দিছি, একবারে ডয়ার পাল্লা এক ইঞ্চির ভিতরে, একের পাক্কা গ্যারান্টি।
এক ইঞ্চির ভিতর ডোয়া এবং গ্যারেন্টি ওয়ারেন্টি আছে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা ভাই নতুন করে ডিজাইন করছিলাম।
ভাই এই পাশে একটি নিউ মডেল খাট দেখলাম, নতুন ডিজাইনের খাট।
হ্যাঁ, এটা প্রাইস ভাই তেরো হাজার,
এটা প্রাইস কত ভাই? মাত্র তেরো হাজার টাকায় খাট, আকাশি গেছে।
মাত্র তেরো হাজার টাকা। অরিজিনাল আকাশি গেছে।
ভাই এই পাশে না দরজা জানলা দেখলাম ভাই, দরজা দরজা না, দরজা জানলা সব পাওয়া যায় এখানে,
দরজা এটা ভাই, হ্যাঁ দরজা সব আমি আমি অর্ডারে রাখি, দিতে পারো।
মানে এখান থেকে দিতে পারবেন। এগুলো প্রাইস কত পারে ভাই?
এটা ভাই চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আবার ভিতরে তো আরো আছে নাকি, মানে যে কোনো সময় চাইলে দিতে পারবেন।
হ্যাঁ আছে আরো, যে কোনো সময় চালিয়ে দিতে পারো।
এই পাশে না আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, দুই চাল মডেলের ওয়াল চোখে ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা দুই সাল ওয়াল সুকেস, দুই সাল মডেল ওয়াল, সম্পূর্ণ আকাশমণি।
এটা
এটার প্রাইস পড়বো ভাই হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় ওয়াল চোখে। এই পাশে তো একটি ওয়াল দেখলাম ভাই,
ওই হ্যাঁ ভাই, এটা ওয়াকডপ, এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি, একের পাকা গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
কি কাঠের হবে? না
এটা প্রাইস ভাই চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখ,
হ্যাঁ, এই যে ওয়াল শোকেস,
তো কার্নিশ ওয়াল চোখে ভাই।
কার্নিশ, এটা কার্নিশ, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকায় ওয়াল শোকেস।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই ফর্ম কাটিং এর মধ্যে রাউন্ড খাট, ফুল বক্স।
ভাই এই পাশে একটি অসাধারণ একটি খাট হোম কাটিং এর ভিতর রাউন্ড কাট। এটা কি ফুল বক্স নাকি ভাই?
হ্যাঁ, এটা ফুল বক্স, full box, full box.
Full box. এটার Price কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই বাইশ হাজার, ফুল বক্স কাঠ বাইশ হাজার।
ফুল বক্সটা। ভাই এই পাশে তার কি ওয়াল চোখে দেখলাম,
হ্যাঁ, এটা ভাই গ্লাস পাল্লা ওয়াল শোকেস, অসাধারণ ডিজাইন দিছি।
কেলা সাল্লা ওয়াল চোখে, অসাধারণ একটি ডিজাইন।
হ্যাঁ, অসাধারণ ডিজাইন।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বে ভাই বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে এটা কি মডেল ফুল?
এটা লাভ মডেল ভাই।
লাভ মডেল ফুল বক্সটা সেম টু সেম, আপনার দুই পাঙ্কা same to সেম থাকবে।
হ্যাঁ, লাভ same to same, দু ভাগ না।
এটা পাশে পিস নাকি এখানে থাকবে?
এই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি থাকবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল বক্সটা। আবার এই পাশে তো আর কি বলতে
হ্যাঁ, এটা ভাই অন্য মডেল।
টাইটানিক মডেলের মতন দেওয়া,
হ্যাঁ, এটা ভাই একদম পল মুক্ত ভাই, সম্পূর্ণ শাড়ি কাটে, সম্পূর্ণ ফল মুক্ত, সব এক অস্কার।
সম্পূর্ণ শাড়ি কাঠের, মানে মুক্ত, ভিতর বাহিরে যা আছে সব। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি আলমারি দেখলাম ভাই,
হ্যাঁ, আলমারি, এটা তিন পাল্লা আলমারি।
তিন পাল্লার আলমারি।
হ্যাঁ, তিন পাল্লা আলমারি, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি,
ভাই এগুলো কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশমণি গাছের, ভিতর এবং বাহিরে যা আছে ডিজাইন গুলো তো একদম হাতে করছেন নাকি?
সব একই, একদম হাতে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই দিয়া দিয়ে এটা দামা খাবার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
দাম কত দেন ভাই? মাত্র তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকায় তিন পাল্লার আলমারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই তিনটা সাইডটা এক সমান খাট, লেভেল খাট করে কয়, সব জায়গায় এক সমান খাট, মাথার সাইডটা হচ্ছে
ভাই এই পাশে তো আর কি সব জায়গায় এক সমান এবং দুই পান কাপড়ে same to same নকশা করে আছে।
same to same নকশা।
এই যে পাশিগুলো কি এগুলো নাকি?
হ্যাঁ, এই যে এগুলো ফাঁসি।
এই যে ফুল বক্সের পাশে অনেকে দেখতে চাই, এই যে পাশিগুলো দেখাই দিলাম, এগুলো হলো ফুল বক্সের পাশি, বিছনা পাশি করে ডাব সম্পূর্ণ আকাশি গাছের থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশি।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই আঠাশ হাজার, আঠাশ হাজার।
আড়াইশ হাজার টাকা। গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
একের পাকা গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
কত দিনের গ্যারেন্টি থাকবে ভাই?
একের স্টাম্প করে দিন, তোর কত দিন নিব এই কয়দিনই দিন। খাট এটা আড়াই ইঞ্চি খাট ভাই।
আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা,
হ্যাঁ, একদম পল মুক্ত,
একদম কলমুক্ত, সম্পূর্ণ শাড়ি গাড়ির ভিতর।
একদম পল মুক্ত, সম্পূর্ণ শাড়ি কাঠের ভেতর।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের ভিতরে। মাঝখানে ডাসা কয়টা ভাই?
হ্যাঁ, মাঝখানে ডাসা ভাই দুইটা, ডাবল ডাসা।
দুইটা ডাবল ডাসা। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই আড়াই ইঞ্চির মধ্যে করছে ভাই, খুব আউস করে খাটটা বানাইছিলাম ভাই। খাটটা নিলে বাদ এই মুহূর্তে যদি কেউ নেয় ধামাকা অফার দিয়ে মনে হয় চল্লিশ হাজার টাকা রাখতে পারুন, অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকার ভিতরে আড়াই ইঞ্চি ফুল বক্স কাঠ আপনার পেয়ে যাবেন ভাই। এই পাশে কিছু আছে দেখলাম ভাই,
হুম, হ্যাঁ, এটা মিনিস্টার সোফা ভাই, মিনিস্টার সোফা, এটা আকাশমনি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশি।
মিনিস্টার সোফা। এগুলা কি কাঠের ভাই? আকাশি গাছের। এটা কয় সিটের ভাই?
সিটে এটা পাঁচ সিটের, পাঁচ সিটের, Two two one.
পাঁচ সিটের, two two one. এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই ডিসকাউন্ট দিয়ে দেয়।
দেখেন দামাকা হতে দেন এটা
একটা মিনিস্টার সোফা অরিজিনাল বানাবার গেলে সত্তর হাজার টাকা নেয়। আমি ওইটার একটু ই করছি, ই করে না জানি সবাই কিনতে পারে এই হিসাবে আমি পঁয়ত্রিশ হাজার টাকা রাখুন মাত্র।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় মিনিস্টার সোফা, অরিজিনাল আকাশি গাছের,
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমনি কাঠ, একবারে লাইফ গ্যারান্টির কাঠ এগুলো।
গ্যারেন্টি আছে লাখ। ভাই এই পাশে তার এখান থেকে
Tangail district district Tangail district Sakhipur থানা, তক্তারচালা নতুন বাজার এবং কি তক্তারচালা। আমি এখন যে মার্কেটে কাজ করি এটার নাম হলো কালো মার্কেট। আমার দোকানটা হলো কালো মার্কেট। আমার নাম মোহাম্মদ আকবর হোসেন। আমার দোকানের নাম তিন ভাই ফার্নিচার। আমার মোবাইল নাম্বার হলো zero one eight double two zero double four eight six two. এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো টাইমে যোগাযোগ করতে পারবেন আপনারা।
যাই হোক, আপনারা চাইলে এখান থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।